আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো প্রেসার পাম্প কীভাবে ফিটিং করতে হয়। তো আমার দেড় ইঞ্চি লাইন, এজন্য এক বাই দেড় একটা বুশ নিয়ে নিলাম, নিয়ে থ্রেড টেপ পেঁচানো শুরু করছি। এটা পেঁচায় ওই যে টি রয়েছে টির ওখানে লাগাবো। লাগাইলে যেহেতু আমার দেড় ইঞ্চি, তা দেড় ইঞ্চি না, আমার এক ইঞ্চি ডেলিভারি আর এক ইঞ্চি এক মোটর, যেহেতু এই জন্য আমি আর কি এক ইঞ্চি পাইপ দিয়ে কাজ করব, এই জন্য আর কি দেড় থেকে আমি এক কনভার্ট করে নিলাম। নিয়ে সুন্দর মতো আটা টেপ টেপ পেঁচিয়ে আটা লাগিয়ে টাইট টাইট দিচ্ছি। টাইট দেওয়া শেষ হয়ে গেছে। এবার ওই জায়গা থেকে যেহেতু আমার ব্যাক করে নেওয়া লাগবে, মোটরটা আছে সাইডে, এজন্য আমি আর কি নিফিল দিয়ে এলবো দিয়ে ব্যাক করবো। এই জন্য নিফিলে টেপ জড়ায় পরে আটা দিয়ে টাইট করে নেবো সুন্দর করে, সাইডে একটা এলবো লাগায়। যেহেতু আমার ওইদিকে প্রেশার পাম্পটা লাগাইতে হবে, এই জন্য এলবোটা একটু সমস্যা ছিল, এই জন্য চেঞ্জ করে নিলাম। আর টাইট দিতে গেলে সমস্যা হয়ে যাচ্ছে চাবির জন্য, এই জন্য চাবিটা একটু ঘুরে নিলাম। পরে আস্তে আস্তে টাইট দিয়ে নিলাম খুব সুন্দরভাবে। টাইট দিয়ে সুন্দর করে টাইট দেওয়ার চলতেছে। টাইট দেওয়ার পরে সোজা করে রেখে দিলাম। দিয়ে যেহেতু ওই প্রেশার পাম্পের ওইদিকে মাপ নিতে হবে, তো ওই পাইপটা দেখতেছি যে আসলে পেস কাটানো ছিল, আসলে ওই পাইপটা কাজে লাগবে, এজন্য আর কি কাজে লাগাই দিলাম। সুন্দর করে পাইপ থ্রেড টেপ পেঁচিয়ে এলবো লাগানো শুরু করে দিলাম। এলবো লাগানোর পরে পাইপটি সুন্দর করে টাইট করে প্রেশার পাম্পের ওইদিকে রেখে দিলাম। পর্যাপ্ত পরিমাণ টাইট দেওয়া শেষ, তারপরে সোজা করে রেখে দিলাম। পরে ওই জায়গায় একটা ইউনিয়ন করতে হবে, না হলে পরবর্তীতে প্রেশার পাম্প যদি কোনো সমস্যা হয় খোলা যাবে না। এই জন্য আমি একটা নিফিল টেপ জড়ে পরে ইউনিয়নের এক অংশ লাগিয়ে নিলাম। নিয়ে সুন্দর মতো আটা দিয়ে টাইট করে নিলাম। যেহেতু ইট দিয়ে নিচ্ছি তলে, না হলে আপনার প্রেশার দিলে পাইপটা ভেঙে যেতে পারে, এই জন্য ইট দিয়ে নিলাম। সুন্দর মতো প্রেশার পাম্পের লাইনটা এবার ইউনিয়নের অপোজিটের যে অংশটা থাকে সেটা লাগিয়ে নিলাম। নেওয়ার পরে এবার সোজা করে মাপ নিচ্ছি যে কতটুক হয়। তো পাইপ ছিল ছোটো একটা টুকরো, তা বেশি হয়ে যাচ্ছে, পরে কেটে বাদ দিলাম।
বাদ দেওয়ার পরে যেহেতু পেস্ট করতে হবে তাই থ্রেড কাটার নিয়ে গ্যাস্টন নিয়ে ছোটো ভাই একটু হেল্প নিলাম, নিয়ে সুন্দর মতো এক মাথা পেস্ট করতেছি। প্রচুর কষ্ট এই পেস্ট কাটা, গায়ে পর্যাপ্ত পরিমাণ শক্তি লাগে। তো আমার এক মাথা পেস্ট কাটানো শেষ, অপোজিট মাথায়ও পেস্ট নাই, তাই অপোজিটেও পেস্ট কাটিয়ে নিচ্ছি। আবারও ছোটো ভাইয়ের একটু ধরতে বললাম, যেহেতু সে ক্যামেরাম্যান আমার, দুই হাত দিয়ে কাজ করতে পারছে না, এজন্য আর কি এক হাত দিয়ে কাজ করতেছে। তো যেহেতু শেষ হয়ে গেল পেস্ট কাটা, পরে থ্রেড টেপ পেঁচাই নিলাম দুই মাথায় সুন্দর করে। পেঁচানোর পরে ইউনিয়নটি খুলে নিলাম, নিয়ে টাইট দিচ্ছি আটা দিয়ে, কারণ আঠা দিলে পানি লিক করে না। পরে আঠা দেওয়া শেষ, পরে প্রেশার পাম্পে সুন্দর মতো লাগিয়ে টাইট করে নিলাম। নিয়ে যেহেতু ইউনিয়নে পর্যাপ্ত পরিমাণ টাইট দিতে হবে, নাহলে পানি গলবে, এখান থেকে হাওয়া নিবে, পানির ভালো স্পিড হবে না। ওপরের লাইনটা লাগাই ফেলছিলাম আগে, এই জন্য আর কি খুলে ফেলছি। এবার এই যে চুড়ি বানাচ্ছি, এই চুড়িটা দেওয়ার ফলে আপনার পানি গলবে না এবং হাওয়া নেবে না। মানে এটা রাবার থাকে মূলত, তা দেখতেছি যে নাই, তাই এই জন্য আর কি বুদ্ধি করে এটা বানিয়ে দিলাম। দিয়ে সুন্দর মতো টাইট করতে হবে, এই জন্য দুইটি গ্যাস্টন লাগবে। তো দুইটি গ্যাস্টন দিয়ে সুন্দর মতো টাইট করতেছি। তো টাইট করা শেষ, পরে দেখি এইটা নড়বড় করতেছে। পরে এইটা এলবো খুলে ফেললাম ইউনিয়ন সহ। খোলার পরে সুন্দর মতো থ্রেড টেপ পেঁচিয়ে নিলাম, কারণ যদি থ্রেড টেপ না পেঁচাই এই জায়গা থেকে পানি গলবে, পানির প্রেশার যখন বাড়বে সেখন মনে করেন পানি গলবে, এই জন্য আর কি থ্রেড টেপ দিয়ে আবার সুন্দর মতো টাইট করে দিলাম। টাইট করে যেহেতু এই মুখে থ্রেড টেপ দেওয়া আছে এজন্য আর বেশি ইয়ে করলাম না, পরে ইউনিয়ন লাগিয়ে দিলাম। দিয়ে যেহেতু দুটো গ্যাস্টন লাগবে ইউনিয়ন টাইট করতে, আবারও দুটো গ্যাস্টন নিয়ে ইউনিয়নটা টাইট করে দিলাম। তো এই যে ফাইনালি আমাদের কাজ কমপ্লিট।